বৃষ্টি ভেজা সকাল, তার সাথে এরকম মেঘলা আকাশ, চারিদিকটা পুরো জলময়। তো এই যে ছাদের উপরে এলাম এখন, এসে দেখছি এই তারগুলোর উপরে বৃষ্টির ফোঁটাগুলো কি সুন্দরভাবে ঝুলে রয়েছে। আর আমি তো একটু বৃষ্টির জলটাকে বেশ ভালোবাসি, তাই এদেরকে যখন ঝরিয়ে ফেলছিলাম দারুণ লাগছিল দেখতে। চারিদিকটা দেখো মেঘে ঢাকা দিয়ে আছে, যেন মেঘের চাদর পুরো আমাদের গাছপালাকে ঘিরে আছে। সাথে এই সুন্দর সুন্দর পাখি, এগুলো তো পায়রা, আরও আছে নানান রকমের পাখি। এরা দেখো ঘর থেকে একটা একটা করে বেরিয়ে এই তারের উপরে উঠছে। এরপরে এরা উঠবে টাওয়ারে, তারপরে আকাশময় ঘুরে বেড়াবে প্রায় অনেকক্ষণ ধরে। এগুলো দেখতে কার কার ভালো লাগে না বলো তো? আমার তো বেশ ভালো লাগে। এই যে এদেরকে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, হঠাৎ করে চলে এলো ঝিরি ঝিরি করে বৃষ্টি। ভেবেছিলাম সকালে অনেকখানি কাজ করব, কিন্তু এই বৃষ্টির কারণে না সব কাজ যেন গুলিয়ে যায়, কোনো কাজ সময়ে হয় না। ভেবে থাকি এক আর হয়ে যায় আর এক। এই তো বর্ষাকালে আর কি কাজ।
এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, এখন সময় পুরো কাঁটায় কাঁটায় দশটা। তো এখন আমি এলাম ছাদে, ছাদটাকে পরিষ্কার করতে হবে। আগামীকাল থেকে আমাদের ছাদে ঘর শুরু হবে। কালকে তো তোমাদেরকে দেখালাম যে সিমেন্ট এলো, তাও ভিজে ভিজে, তো ওইটাকে ঢাকা দিয়ে রাখা হয়েছে। আজ থেকে কাজ হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আর হলো না। তো আজকে পাথর আসার কথা আছে, পাথর বলতে ওই স্টোন চিপগুলো, তো ওইগুলো আসবে। তারপর বাবা আজকে ভ্যান নিয়ে গেছে কাজে, রড আনবে। তো আমি এখন এই যে বাঁশ আছে, বাঁশগুলো পরিষ্কার করব, ছাদটাকে ঝাঁট দেবো। অনেক দিন ধরেই বলছি এই কাজটা করব, কিন্তু করা আর হচ্ছে না। তো আমি এখন রান্না বান্না জোগাড় টোগাড় করে এলাম। তো আজকে আমার ননদরা আসবে, তো রান্না করব। আমি জোগাড় করে এসেছি, মাংস পরিষ্কার করে এসেছি। তো এখন ছাদটাকে পরিষ্কার করে নিই। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, একবার করে বৃষ্টি হচ্ছে আর থামছে। সিঁড়ির ভিতরে আমার জামা কাপড় ভর্তি, কালকে তো কেচেছিলাম, সেগুলো আর মেলতে পারিনি, তার মানে ভিজাই রয়েছে, পুরো একদমই ভিজা। তো ছাদে দেখি এবেলাটা মেলতে পারি কি না। কালকে সকালের মধ্যে তো এই ছাদের এই দড়িগুলোকে সব খুলে নিতে হবে। আজকে এই কাজ হলে আজকে হয়তো খুলে নিতে হতো, কিন্তু আজ যেহেতু কাজ হয়নি, এখন বৃষ্টিটা আর নেই, হালকা হালকা রোদের তাপ দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়। তো চলো কাজকর্মগুলো করি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আমার এই একদম সাধারণ জীবনযাত্রা। দেখো আমার বাবা আসছে সুরসুর সুরসুর করে, আমি ওকে লিখতে দিয়েছি। কি হয়েছে, লিখছো না?
দাগ
আসছো না, সেই সব সেভেনের সাথে জুড়ছে।
কি বলো, নিচ তাহলে পাশাপাশি লেখো, এমন করে লেখো, এখানে একটা লেখো, এখানে একটা লেখো, এখানে একটা লেখো, এখানে একটা লেখো, যাতে না জুড়ে যায়। যাও
মা,
যাও গিয়ে লেখাটা কমপ্লিট করো।
ড্রাগন ফ্রুটটা দেখলাম লাল হয়ে গেছে।
হ্যাঁ, লাল হওয়ার দেরি আছে ড্রাগন ফ্রুট। তো এই দেখো কত জামা কাপড়, সেদিন বিছনার চাদরটা পাল্টে এখানে কেচে ওইভাবেই মেলা আছে, আর ওখানে ঝাঁটা, এখানে বালতিতে সব কিছু রাখা আছে। আমি একটু করে পরিষ্কার করছি আর রেখে দিচ্ছি, এত সময়ের অভাব, এটা ওটা কাজ করছি, আর কদিন সেলাইয়েরও চাপ ছিল। তো চলো বেশি বক বক না করে এই কাজটা করি।
আমি এবারে কাজটা করব। আর এই নাইটিটা না এখানে গুজে নিয়েছি, এত নিচে পুরো জল ভর্তি হয়ে গেছে, আর ছাদে আছে প্রচুর স্যাঁতলা। আমি যদি না এরকম করে নিই তাহলে লেগে যাবে, পুরো জামা টামা কাদা হয়ে যাবে। তো চলো এইভাবে গুজে কাজটা করি।
দেখো ছাদে যা ছিল আমি সমস্ত কিছু নিচে ফেলে দিয়েছি, আর এই ইঁটগুলো এখন এখানে থাক, ইঁটগুলোর তো দরকার লাগবে। এবারে আমি ছাদটাকে ঝাঁট দেবো। তো এখন দেখো ওই যে সূর্যি মামা দেখা দিয়েছে। ছাদটা ঝাঁট দিয়ে তারপর জামা কাপড়গুলো মেলে নিচে চলে যাবো, আর উনানে রান্না করতে হবে, তো সবটাই দেখাবো। এই দেখো এইখানে সব বাঁশ সব জিনিসপত্রগুলো ফেলেছি, এগুলোকে আবার গোছাতে হবে, তো সেগুলো পরে গোছাবো, আগে ছাদটা ঝাঁট দিই।
এইখানটায় কিছুটা নোংরা ঢিবি করলাম, আর পুরো ছাদটা আমাদের স্যাঁতলা স্যাঁতলা হয়ে আছে। আমাদের ছাদে জল জমে, তো পুরো জল নিচে নেমে যায় না, তো এইগুলো একটু গর্ত গর্ত আছে, তার জন্য ঢালু নয়। তো এখানটায় কিছুটা নোংরা ঢিবি করলাম, তো এগুলোকে এখন আমি তুলবো, তুলে পরিষ্কার করব। চলো পরিষ্কারটা করে নিই। এখানেই বালতির মধ্যে এইটা আছে, এইটা দিয়ে তুলবো। ওইখানটায় পরিষ্কার করে নিয়েছি, জল আসলে ওখানটায় ধুয়ে যাবে। ওখানটায় ওই স্যাঁতলাগুলো না একদম, ওগুলো আর পরিষ্কার হচ্ছে না, নয় আমাকে জল ঢালতে হবে, নয় ও একাই বৃষ্টি হয়ে ধুয়ে যাবে। তো এখন আকাশের যা অবস্থা, তো নিজে থেকেই হয়ে যাবে। তো এই দেখো, আমাকে আর জল তুলতে হবে না ওপরে। তো এইভাবে পরিষ্কার করে নিয়েছি অনেকটাই। তো এবারে ওই বালতিটা গিয়ে নিচে যেখানে নোংরা ফেলা হয় ফেলে দেব, বালতিটা ধুয়ে আন, পরিষ্কার হব। একদম নোংরা নোংরা হয়ে গেছি, তো পরিষ্কার হয়ে তারপর রান্নায় হাত দেবো। চলো। দীপ্তি তোমাকে রাখি বাঁধলে তুমি এই রাখিটা দীপ্তিকে বাঁধবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি বাঁধবে বলেছিলে না?
হ্যাঁ
এক্ষুনি দোকান গিয়ে এইটা এনেছি, দাঁড়াও আমি দেখাই।
হ্যাঁ দাঁড়াও, এটা এটা আমার জন্য।
আর দীপ্তিকে একটা দেবে, হ্যাঁ?
হ্যাঁ
এই এইটা দীপ্তি রাখি বাঁধলে দীপ্তিকে এই ক্যাডবেরিটা দেবে আর রাখিটা বাঁধবে, ঠিক আছে?
হ্যাঁ দাঁড়াও, আমার জায়গা, আমার ভালো মতো জায়গা রেখে
আচ্ছা, ওইতে এমনি জায়গায় রাখো।
এমনি জায়গায় রাখলে দিদি দেখবে।
ও দীপ্তি দিদি রাখিটা বাঁধলে তখন তুমি রাখিটা বেঁধে দেবে, ঠিক আছে? আর ক্যাডবেরিটা হাতে দেবে, ঠিক আছে?
হ্যাঁ
আর তোমার ক্যাডবেরিটা কোথায় গেল?
আমার পারবেন না,
হ্যাঁ, তোমার খাওয়া হয়ে গেছে? সর্দি দেখো, নাকটা মুছে দিই এখানে।
খাওয়া হয়নি। এই
ও দেখি নাকটা মুছে দিই বাবা।
ছাদে ঘর হলে ওরা যারা মাছ ধরছিল ওইরকম মাছ ছিল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আগে ছাদে ঘরটা হোক। তুমি খাও, আমি রান্না করতে যাচ্ছি। হ্যাঁ ওই ঘরে। হুম, এখানে রান্না বান্নার সমস্ত কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি। আমি মাংসটা রান্না করব। এখানে এই কাঠ পাতা দিদা সব দিয়ে গেছে, আর আমার বাবা এখানে বসে এখন কুরকুরে খাচ্ছে। আর দিদা সেই ওখানে উনানের কাছে ওখানে রান্না করছে। পুরো কাদায় কাদা, অবস্থা খুবই খারাপ।
খাওয়া হয়ে গেল তো।
রান্নাটা আমার প্রায় শেষের দিকে হয়ে গেছে, সমস্ত কিছু রান্না চাপানো হয়ে গেছে। এই যে এবার একটু ঝোলটা কমলেই হয়ে যাবে রান্না। এতক্ষণ আমি এক ঘন্টা ধরে আমার বোনের সাথে গল্প করলাম ফোনে, তাই জন্য কোনো আর ভিডিও শ্যুট করিনি। তো চলো রান্নাটা হয়ে যাক। হ্যাঁ কি
দেখো না দাদু ভাঙা গেছিল, সাপে সাপে তাড়া করেছে।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ,
কে বললো?
বড় বড় সেই দাদু এসে পড়েছে।
দাদু এসে বলছে?
হুম
দাদুরা তো বাগানে পেয়ারা ভাঙতে যাবে বললো।
হুম
সাপে তাড়া করেছে সত্যি?
হ্যাঁ
আমার দিকে দেখো, সত্যি?
হুম
আমাদের বাগানে কত রকমের সাপ আছে জানো?
হুম
অনেকবার বাবা দেখেছে, দাদু দেখেছে, বড়বাবু দেখেছে।
হুম
থাকতে পারে, না থাকার কিচ্ছু নেই।
পুরা সাপ তাড়া করেছিল, চন্দ্রবোড়া।
কি সাপ? চন্দ্রবোড়া সাপ।
হুম
আমাদের বাগানে চন্দ্রবোড়া সাপ আছে, কেউটে সাপ আছে, বুঝেছো?
কেউটে সাপের
বাবাকে একদিন কেউটে সাপে তাড়া করেছিল।
হ্যাঁ
বাবা এলে জিজ্ঞেস করবে। চলো চান ফান করাবো। দিদিরা কখন আসবে ফোন করেছিলে?
হুম বল বলেনি কোন বলেনি কোন
ও, জামা কাপড়গুলো মেলে দিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন প্রচণ্ড জোরে মেঘ করে এসেছে। ওই দিকটা দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, একদম অবস্থা খারাপ আকাশের। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। আর আমি এই ঘরটায় বসে রান্না করছিলাম, ওই যেখানটায় মগ আছে ওর ওই পারটায় বসে। তো চলো, প্রচণ্ড কাক ডাকছে, কাক, যেই ডাকটা আমার একদম শুনতে ভালো লাগে না। এটা দেখো পুরো অন্ধকার। কোথায় যাচ্ছ? চান করবে তো? বৃষ্টি আসবে খুব জোর।
ওখানে দাঁড়িয়ে ঢাল, আস্তে আস্তে করে ঢাল। ও
ইস, ওপরে জল চলে আসছে,
আস্তে আস্তে সুরসুর করে ঢাল না। হ্যাঁ ওইরাম আমার কাছে দেন, দেখিয়ে দিচ্ছি কিরম ঢালতে হবে।
আসতে।
এই তোর চান করা হয় না, তুই আমার কাছে দে তো। তুই চান টান ভেজে না।
হ্যাঁ জল হচ্ছে পুকুরে যাচ্ছে,
দাও তুয়ালেটা দাও। এইগুলো হ্যাঁ জানে না তুই।
সেই রকম করো মাথায়।
আর জল নেই, সব ব্যাস হয়ে গেছে। হুম হুম গা মুছে দি। একে সর্দি, এখন ঠান্ডা লাগালে হবে না, একবার সর্দি হলে ছাড়বে না।
কিছু বানাতে হবে,
চলো প্যান পরিয়ে দিচ্ছি, ঘরে বসে থাকো, আর আমি কল থেকে জল এনে।
কিছু বানাতে হবে আজ।
কি বানাবো দাঁড়া, স্নান করে এসে মাছের ডিমের বড়া করবো।
সকালে কিছু বানাতে হবে। আর
ঈশান খাবি? হ্যাঁ দেখ।
ওটা খাবো না।
হুম, ও বলেছে ময়ূর রাখি, তাই ওই ময়ূর রাখি নিয়ে এসেছি।
Thank you ভাই। আমি
হ্যাঁ প্যান।
না বেঁধে দাও
ময়ূর কই? দাঁড়া দেখি।
বাবা, বেঁধে দিক তারপর দেখবে, বেঁধে দিক। নাও,
এর পা কই? পা নেই।
পা পাগনায় ঢাকা পড়ে গেছে।
ও তাহলে দেখা
এ নাও,
আর তুমি রাখি বেঁধে দাও দিদিকে।
এই বাঁধতে পেরেছে ঠিক করে ও?
ও মা, এটা গিট বেঁধে দাও।
এ নাও
নাহলে ছোটা ভীম আনতাম।
আবার কোথায় বাবা বাঁধবে না।
নাও
হ্যাঁ, ও বলেছে ময়ূর বাদ বাদ দে, আর ছোটা ভীম দিকে ও দড়ি বাঁধতে হয়ে যাবে।
এইরকম
নাও, ভালো করে বেঁধে দাও।
এইখান থেকে এইখান থেকে আরে বাঁধবে কি করে?
অপা একটু হেল্প করে দে।
আচ্ছা আমি বেঁধে দিই।
বাঁধো
বাঁধো। কিরম হয়েছে ভাইয়ের রাখি?
ভাই, দুজন ভেরি গুড।
খুব সুন্দর হয়েছে।
এবার এর পরের বার আসলে ছোটা ভীম, ঠিক আছে?
ভাই পরে পরে ছোট ভীম না রে।
কাকে?
ফোন করে বলে খাটের উপরে পড়ে হচ্ছে
বাবারে,
দেখ কোন কোন তারপরে ভাবে দেখেছে।
না দেখে।
কত পা দিয়ে
সব পতাকাগুলো দেখছে আর একটা একটা করে আঁকছে।
হুম, ওই তো তাই দেখছি, এটা পাকিস্তান, এটা কি বেশ এটা,
থাইল্যান্ড।
ও বাবা,
হ্যাঁ, আর ওটা হচ্ছে বাংলাদেশ, ওটা ফিলিস্তিন, ওটা আমাদের দেশের পতাকা।
হুম, হ্যাঁ, মাছের ডিম। আমার ননদ প্রত্যেকটা বছর ওর দাদাকে রাখি বাঁধতে আসে। তো আমার তো সেরকম কোনো দাদা নেই, নিজের বলতে আছে দাদা, কিন্তু ছোটোবেলা থেকে আমি কোনো দিন রাখি কাউকে বাঁধিনি, তাই এই rakhipurnima আমার জন্য নয়। তো আমার ননদ যখন ওর দাদাকে রাখি বাঁধে বেশ ভালো লাগে। এই দুটো মিষ্টি ওর দাদার জন্য স্পেশাল, আর আর সবার জন্য আছে রসগোল্লা।
এই তুই তো বলেছিস হচ্ছে ময়ূর রাখি আনতে।
বিকালবেলা এসেছিল আমাদের বাড়িতে অনেক লোকজন, তাদের জন্য এখন চা বিস্কুট রেডি করছি। তারা একটু গল্প টল্প করে বাড়ি চলে গেল। আর সন্ধ্যাবেলায় আসবে আমার মা আমার ছেলেকে রাখি বাঁধতে। আমার ছেলে হওয়ার পর থেকে মা প্রত্যেক বছরই রাখি বাঁধে।
কই ছোটু?
দেখে নেছে ও পটি করতে যাচ্ছে এখন।
এনে পুরো রাখি কোনটা পছন্দ করে দেখ।
ছোটু
হয়তো
মা খায় না,
এই
কোনটা
আমিও খাইনি, আমার গন্ধ লাগে।
ছোটু, ছোটু,
আমি খাই তো,
ভাল লাগে আমার গন্ধ, এই গন্ধটা।
এই ছোটু, দুজনে চোখ বন্ধ করে হাত
তো পেঁয়াজ আর রসুন কড়া করে দিয়ে ভেজে, হ্যাঁ
সেদ্ধ করে নি।
পার না।
সেদ্ধ করে জল ঝারিয়ে। এতগুলো অপশান আছে, কোনটা বাঁধবে তুমি শুধু দেখো।
বলো সব বাঁধবো।
এইটা এইটা তিনটে ময়ূর, ঠিক আছে? এই একটা একটা,
হ্যাঁ কিন্তু
এই দেখো ময়ূরের পাখনা, এগুলো সত্যিকারের ময়ূরের পাখনা।
হ্যাঁ কিন্তু
এই তো এইটা
এরকম গোলাপ,
হ্যাঁ কিন্তু এটা পুরো ময়ূর নয়। এই দেখো, এই দেখো,
ওর পুরো ময়ূর।
ওই তো ময়ূরের মাথা, এই পাখনা,
এটা আবার কি? এটা কি আবার?
ওটা দড়ি হাতে থাকবে।
ও ডিপ সব উল্টো পাল্টা।
কোনটা বাঁধবে বলো?
এই দেখ এইটা কি সুন্দর,
কোনটা হাতে বাবা বুঝতে পারছি না।
বলো
সব বাঁধো।
এটা তোমার গিফট।
বলো, আমি হাত বাড়াচ্ছি, সব বেঁধে দাও।
হুম বলো, হাত বাড়াচ্ছে সব।
তোমার গিফট দেখো, ও বাবা প্রত্যেকবার গিফট।
এই
এটা কি দেখি? ও
ও সেই বোতল।
আরেকটা তোলা আছে না, দেখবে দেখবে ওটা?
না না দেখতে হবে না, আমি দিচ্ছি বল, আমাকে দেখা।
ও এইটা ছোট মনে হচ্ছে একটু, এইটা একটু সাইজে মনে হচ্ছে ছোট,
কি কি কর,
জল খাওয়ার বোতল আর কত লাগবে?
এই দেখ,
এটা এখানটা চাপা, এইখানটা
খুলে গেছে ওটা।
ভুলে গেছি।
হুম
মিষ্টিটা বের করো, মিষ্টিটা। এটা থালা ফালা নিয়ে এসো গো, থালায়
কোনটা পরবো বুঝতে পারছি না।
এই দেখো তোমার জন্য মিষ্টি এনেছি গো।
ঘোরাতে হবে না।
ওই মিষ্টিটা নিয়ে যাও তো দিদি।
এটা কি? হাত
এই দেখো তোমার পাঁচ ফাঁচ নিয়ে যাও, এসে গেছে পাতা।
কথা।
না তুমি কোনটা বাঁধবে তাড়াতাড়ি বলো।
আরে দাঁড়া, আমি বুঝতে পারছি
ওর বাবা বুঝতে বুঝতে না, ওই পিছন দিকে কি দেখছো, সামনের দিকে।
একই
এই একটা, এই গোলাপ, কোনটা বাঁধবে দেখো, ময়ূর ওটা
ময়ূরের পালক।
গোলাপ ফুলটা বাঁধো,
এটা
কোনটা বাঁধবে ঠিক করেছো?
কোনটা বাঁধবে দেখো।
ওইটা
হুম ওইটা বাঁধবে না, এটা শিওর? বলো না, সব বেঁধে দাও।
সব বাদ দাও না, খেলা করবে নিয়ে, ওর প্যাকেটের মধ্যে আছে থাক।
দুটো দুটো খুলে দে তো।
এইটা খুব সুন্দর, দেখ গোলাপ কি সুন্দর দেখ।
এটা বাঁধবো দেখি, আগে গোলাপটা বাঁধি দাও।
ম্যাপটা একটু ম্যাপটা একটু দেখে
হুম
এই বোতলগুলো কত করে নেয়?
ওটা সত্যিকারের ময়ূরের পাখনা, বুঝেছো?
এর পাখনা কেমন কালারের?
কি এটা ফুটবে?
হুম দেখেছো?
খুলে দে। কোনটা?
এইটা গোলাপ ফুলের এটা
ও বাবা,
কেটে দে এটা।
এ হাত
আর এক হাত।
না বাঁ হাতে বাঁধে না, ডান হাতে।
না আমি বড় বাবুকে দেখে
দুটো গোলাপ ফুলটা বেঁধে আসো, গোলাপ ফুলটা বেঁধে দেখি আসো।
এইটা একটু দাও, এইটা দাও, এইটা দাও।
ঠিক আছে, এই দুটোই
আচ্ছা না না, আচ্ছা ওইটা ওই হাতে দাও।
দুটো করে কেউ বাঁধে, দুটো করে কেউ বাঁধে না গো।
হ্যাঁ বাঁধো, আরে বাঁধো, পুরো বাঁধো। এখন বেঁধে দিই আমি মরে গেলে তুমি বাঁধতে পারবে না।
হুম,
নাকি এখানটায় পিগলু নাকি আর একটা পড়েছিল তিনটে করে।
না না দাঁড়াও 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 গো, মিষ্টিটা খাও গো, একটুখানি খেতে হয়, একটুখানি খাও।
এই দাঁড়াও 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 দাঁড়াও, আর একটা ফুলটা,
না মিষ্টি একটু খাও, মিষ্টি।
আরে একটু বসো, আরে বসো গো বাবু, বসো।
আরে আরে এটা এটাও বলো, এটা দাও,
হ্যাঁ হ্যাঁ পড়াবে।
খা পড়াচ্ছি পড়াচ্ছি।
আরে আমায় দাও।
আরে তো আমি দেখছি তো। আবার ওইটাও বাঁধবে? সব বেশ দাও, দাও। ওই হাতে
ও ভালো লেগেছে মিষ্টিটা, নয়তো খায় আর রেখে দিত। আর মিষ্টিটা ভালো? আচ্ছা খাও।
দিদুনের জিনিস সব ভালো।
ও বাবা, বড় কমপ্লিমেন্ট পেয়ে গেছে।
ভালো না? হ্যাঁ যাও বড় বাবুকে দেখিয়ে এসে যাও।
আগে একটু দেখিয়ে দিই, নয়তো যেতে বলে।
এই তোমার এই গিফটটা নাও।
Thank you বলে দাও।
Thank you, thank
কি বললে? একটা হামু দাও।
একটা পায়াটা কি জানো?
কাদা কাদা, বালতি আনতে গিয়ে কাদা লাগিয়েছে।
আমু দাও একটা।
একটা হামু দিয়ে দাও।
প্রিয়াঙ্কা দাও না মিষ্টি।
হ্যাঁ।
দেখতে করো।
you. এবার দেখি আসি,
টেবিলে রাখতে দাও, বড় বাবুকে দেখে দিয়ে আসো।
ও মা চা খাবে?
না
এটা একটু খুলে দাও না। এটা কার?
আমার আচ্ছা তোমার দেবো।
না, এটা আমার জল। এটা কিসের? এটা আবার কিসের?
এটা খাম খাম।
হ্যাঁ,
দেখ তো, দেখে এবারে তুই করো।
এবার আমি
করে দাও।
দাঁড়াও মিষ্টি আনি,
তোর দিদুনকে করে দাও।
দাঁড়াও মিষ্টি আনি। না দিদুনকে বাঁধো।
এই এই আমি কোথায় গেল? এইটা এইটা এবার দাও। তোমার দুজনের সেম, এটাই শোনো।
না না না, এটা না।
তোমার দুজনের সেম।
এটাই।
কি করে বাঁধবে এবার বুঝতে পারছে না।
ও দেখ না কি বাঁধে।
আমি এরকম
দাঁড়া আমি
দাঁড়াও, ওটা খুলি।
দাঁড়াও বাঁধো,
গোলাচ্ছি আমি
এখান থেকে এইখান থেকে।
গোলাচ্ছি আমি,
জানি দেখ।
ও গলাচ্ছে, দাঁড়াও ভালো করে।
তুই বেঁধে দে।
এই ফুলটা একটু খোলো, ফুলগুলো একটু খুলো খোলো।
আমি একটা লোককে বাঁধবো।
এটা এটা কি গ্রিন পিককে?
হ্যাঁ,
এটা পুরো
আমি
সব একসাথে বাঁধো, একটা ছবি তুলে নেবো।
একসাথে মানবে না।
আসো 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 আসো।
সব আমার পছন্দ হয়েছে, সব রাখ কত ভালো।
ও বাবা রে,
কই মিষ্টি
দাঁড়াও মিষ্টি আনি, মিষ্টি। ও বাবা,
আমার ব্যবহার।
বাড়িতে আছে আমার ভালো জামা প্যান্ট। নাও সব মিষ্টি খাও, বসে পড়ো, নাও মিষ্টি খাও, মিষ্টি খাইয়ে দাও বাবা।
বসে পড়ো, বসে পড়ো, একটা দাও, একটা মিষ্টি খাইয়ে দিই।
ও
আমার ওই মিষ্টিটা খাবো।
ও মিষ্টি খায় না, ওই মিষ্টিটা ওর ভালো লেগেছে। ও বাবা রে,
একটা হামু, একটা হামু।
দিদুনকে দাও, দিদুনকে
আমি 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 সরে আসো। এই পড়ে যাবে।
একটা দিদুনকে দিয়ে দাও মিষ্টি খেতে খেতে।
হুম
এখানে একটু দেখুন।
হুম।
ময়ূর
এখানে দেখো এখন আঁকার কম্পিটিশন চলছে, সবাই সবাইকে আঁকা শেখাচ্ছে।
এই দেখো বাবা, এই দেখো এখানে ফুল আঁকবে, দেখো ফুল, ফুল পদ্ম ফুল এরকম করে, এরকম, হ্যাঁ এরকম করে এরকম, ঠিক আছে। তারপরে তারপরে এইটাকে এই এরকম নিয়ে এরকম, হ্যাঁ তারপরে
এখন সময় দেখো সাড়ে নটা
এই এরকম করে
রাত,
রাত, তা দিন, জানলা খোলা আছে, অন্ধকার।
এরকম, এবার এইরকম এরকম, হ্যাঁ তারপরে এইরকম এরকম, হ্যাঁ এইরকম, হ্যাঁ।
এটা পদ্ম ফুল হচ্ছে না।
মোরগটা ভাজা করবো কাল, খেতে আসবি।
না রে,
কেন কেন? তুই তো ভালোবাসিস,
তোর খাওয়া হয়নি, অনেক মনে দুঃখ।
অনেক হয়ে যাবে।
খা ফের বল বলে রাস্তায় এক জায়গায় বড় খেইটু এইটু হয়ে রয়েছে দেখবি।
দেখো না, পুরো জলের তলা পর্যন্ত।
কোথায়?
বাচ্চুদের বাড়ি, বাচ্চুদের বাড়ি, বাচ্চুর দিদা, যেটা কাকার বাড়ি, যেটা
ঠিক আছে, ওখানে তো জল হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন করে হয়েছে না এপারটা, ওর ওর সামনে কয়েকটা এ গাছ আছে দেখবি,
এই দেখো, এই পান, এই দেখো,
ও
কি গাছ বলে
এই বানা,
খেজুর,
ওগুলো, খেজুর গাছ আছে দুটো, একটা খেজুর গাছের গোড়ায় মনে হয় সাত আটটা এইটু এইটু হয়ে আছে,
এই বানা বেগুনি ফুলটা করে দাও না,
ও
আরো বড় বড় হয়তো হয়, কেউ তুলে নেয়, দেখি না এইটু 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 এরম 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 হয়ে আছে।
কিন্তু বানা ক্যাম্প বানা বেগুনিটা ফুলটা করে দাও না।
ওই চাষ হয় জানি।
হুম, জানি।
এখন মা আর বোনকে এগোতে যাচ্ছি, যাওয়ার সময় এখন মানি প্ল্যান্ট গাছ চুরি করতে যাচ্ছি, বোনকে দেবো বলে। দেখা যাক পারি কি না। কেউ যদি সুইটির মা চেঁচাবে কেরা তুলে দিয়েছে না কিরা তুলে দিয়েছে মনে হয় সব, এই তো সব গাছ।
চল, এই জঙ্গলে ঢুকতে হবে না রাত্রেবেলা।
দাঁড়া নয়
লাথি মারবে এক্ষুনি আর তোমার।
তুলে দিয়েছি বুঝলি।
ওই তো ডগা ছিল এখানে, এর ডগার ভেতরে আছে।
আস্তে কথা।
তোর এটা খুঁজতে হবে না।
এই
এই ওর চাইতে ভালো আমার কাছে আছে।
এই তো এই তো শিকড় আছে, দেখ দিচ্ছি দাঁড়া।
ওখানে তো ঘরের সামনে যায়, ঘরের সামনে যায়।
দেখ এইটা হেভি, এইটা হেভি। এনে মাটিতেও বসাবি বাইরে, আর ওই ইয়েতেও বসাবি।
এইরকম মোটা মোটা আছে, আমি এনে দেবো,
হে বেশি বড় ভাল লাগে না বল
টাইম পাচ্ছি না। ব্যাগে নিয়ে রেখে দিলে নষ্ট হয়ে যাবে।
না, এ কিছু না।
চ,
যাও, সামনে খারাপ এই রাস্তাটা।
বাড়ি চলে যা।
হ্যাঁ যাও যাও, সামনে খারাপ। ওই সামনেটা তুই চড়ে যা না, হেঁটে যেতে পারবি, গড্ডা আছে ওখানে।
জল আছে
হ্যাঁ ওইখানে ওই গর্ত, ওই ঢালাই রাস্তায় গিয়ে উঠবি। খুব খারাপ, সাইকেল নিয়ে যেতে গিয়ে দাঁত বার হয়ে যায়। যা
তাহলে ওই পার দিয়ে ঘুরে গেলেই তো হতো।
ওই এইটুকুনি তো, যাও। চলো টাটা সবাইকে।
টাটা। রাস্তাতে কথা বলবে না মানুষ?
আজকে আকাশের চাঁদটাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে। আজকে যেহেতু rakhipurnima, তো আকাশের পাশ দিয়ে কেমন একটা লাইনের বর্ডার গেছে, কি ওটা বুঝতে পারছি না। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। আজকের দিনটা প্রচুর মজা হয়েছে। আজকে আমাদের বাড়িতে অনেক লোকজন এসেছে, আর এসেছিল আমার মা আর বোন। মা এলো আজকে অনেক দিন পরে আমাদের বাড়িতে, যেটা আমার কাছে একটা দারুণ ব্যাপার। মায়ের সাথে কিছুটা সময় কাটাতে পারলাম। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো।